সো হেই হ্যালো কলিজার ভাই ব্রাদার, তো কি অবস্থা, কেমন আছো? আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে top ten six pack body bundle. তো কি সেই বান্ডিলগুলো দেখার জন্য ফুল ভিডিওতে দেখবে। তো বুঝতে পারছো আজকের ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। আর গাইস আমরা কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি, তো সবাই ছোট ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবে, কমেন্টে তোমার নামটি কমেন্ট করে যাবে, পাশাপাশি ইউআইডিটা কমেন্ট করবে। So let's begin. Top ওয়ানে যে বান্ডিলটা আসে এটার নাম হচ্ছে রিফায়ারলেস জেনারেল বান্ডিল। আর গাইস এটা কিন্তু আমাদের একটি বুয়া পাসের বান্ডিল। আমাদের গত কয়েকদিন আগে কিন্তু এই বান্ডিলটা বুয়া পাসের মেন রেট হিসেবে দিয়েছিল। আর এটা পরে যখন গেম খেলবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখেছে। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। তো নাম্বার টুতে যে এই বান্ডিলটা আসে এটাও কিন্তু আমাদের একটি বুয়া পাসের মেন রিওট। আর এই বান্ডিলটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এটা বডি থেকে ছয়টা হাত বাইরায়। তো তোমাদের কাছে আছে কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না গাইস। আমার কাছে পার্সোনালি বান্ডিলটা ভালো লাগে। তো এটা নিয়ে যখন তোমরা গেম প্লে করবে ঠিক এরকমটা দেখাবে গাইস। বললাম তো আমি কিন্তু ভিডিওটা একটু ফাস্ট করে দিছি কারণ এডিট করে। তো নাম্বার থ্রিতে যে বান্ডিলটা আসে, সো গাইস নাম্বার থ্রিতে যে বান্ডিলটা আসে সেই বান্ডিলটার নাম হচ্ছে বিটিএস একটি বান্ডিল। তো যাই হোক এটা কিন্তু আমাদের বিটিএস কোলাবোরেশন একটি বান্ডিল। দেখতে পাচ্ছ এটার হাতে সাইডে কিন্তু একটা ইফেক্ট রয়েছে, মানে একটা অ্যানিমেশন। তো তোমাদের কাছে বান্ডিলটা আছে কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর বিটেট বিটিএস কোলাবোরেশনের সময় তোমরা কারা কারা খেলো অবশ্যই কমেন্টে জানাবে। তো বান্ডিলটি নিয়ে যখন তোমরা মানে মুভমেন্ট করবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আসে নাম্বার ফোর। তো নাম্বার ফোরে যে বান্ডিলটা আসে, তো এই বান্ডিলটাও আমাদের কিন্তু নেভি শেড যে বান্ডিলটা। আর গাইস এই বান্ডিলটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। আর গাইস এটা কিন্তু একটি ইনকিউবেটর বান্ডিল। তো এটা কিন্তু আমাদের গোল্ডেন শেডের যেই থার্ড পার্ট যে বান্ডিলটা সেই বান্ডিলটা। তো এটা কি তোমাদের কাছে আছে? থাকলে কত ডায়মন্ড লাগছে নিতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এখনো পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিও। নাম্বার ফাইভে যে এই বান্ডিলটা আছে, তো এই বান্ডিলটা কিন্তু আমাদের এই বান্ডিলটা। আর গাইস এই বান্ডিলটা কিন্তু আমাদের আরও তিন চার বছর আগে গেমের মধ্যে দিয়েছিল। তো এই বান্ডিলটা কার কার কাছে আছে বা কে কে নিতে পারছিল অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। সো গাইস এখনো পর্যন্ত যারা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে তোমার নামটা কমেন্ট করে তারপর পাশাপাশি ইউআইডিটা কমেন্ট করে দেবে। তো তোমরা যখন এটা নিয়ে খেলবে মুভমেন্ট করবে তখন কিন্তু তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। সো গাইস নাম্বার সিক্স পজিশনে যে বান্ডিলটা আসে, সো গাইস নাম্বার সিক্সে যে বান্ডিলটা আসে সেই বান্ডিলটা হচ্ছে গিয়ে আমাদের সামারি যে বান্ডিলটা। গাইস এই বান্ডিলটা আর গাইস আমার ফোনটা একটু ল্যাগ করছিল, যার কারণে আমি খুবই দুঃখিত। সো দুই হাজার একুশ সালে আমাদের সামার ইভেন্টে কিন্তু এই বান্ডিলটা দেওয়া হয়েছিল। আর গাইস এই বান্ডিলটা তোমরা কি নিতে পারছিলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা কিন্তু আপকামিং সময় আমাদের কিন্তু ম্যাজিক কিউব স্টোরে দেওয়া হয়েছিল বা ডায়মন্ড রয়্যালেও দেওয়া হয়েছিল। তো এটা নিয়ে যখন তোমরা খেলবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। আর গাইস ভিডিওটা বানাতে খুব কষ্ট হয়েছে, তাই ছোট ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে কমেন্ট করে দিও। সো গাইস বান্ডিলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যেও। তো নাম্বার সেভেনে যে বান্ডিলটা সেটা কিন্তু আমাদের একটি সামার বোর্ড বান্ডিল, মানে এটাও কিন্তু সামার ইভেন্টের একটা বান্ডিল ধরতে পারো। তো যাই হোক, এটা কিন্তু আমাদের বাডিমার্ট স্টোর টোকেনের যে বান্ডিলটা। সো গাইস এই বান্ডিলটা কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের কাছে থাকার কথা, কারণ এটা কিন্তু আমাদের বাডিমার্ট স্টোর একটা মানে অনেক পপুলার একটা বান্ডিল। আর গাইস এই বান্ডিলটা নিয়ে খেলে তোমাদের ঠিক এরকমটা দেখাবে। গাইস হালকার সাথে অনেক সুন্দর একটি বান্ডিল, আমার কাছে পার্সোনালি এই বান্ডিলটা অনেক ভালো লাগে। তবুও তোমরা কমেন্টে বলে যাও তোমাদের কাছে কি এই বান্ডিলটা আছে, থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিও। তোমরা নাম্বার এইটে যে বান্ডিলটা আসে আমাদের এই বান্ডিলটা। আর গাইস বান্ডিলের নাম বলতে খুব কষ্ট হচ্ছে, তো তোমরা একটু দেখে নিও প্লিজ। তো এই বান্ডিলটা তোমাদের কাছে আছে কিনা অবশ্যই জানিয়ে যাবে। আর গাইস এই বান্ডিলটা কোথা থেকে দিয়েছে আমি শিওর জানি না, তোমরা বলে যাও যে এই বান্ডিলটা কোথা থেকে দেওয়া হয়েছে। আর গাইস গাইস এটা নিয়ে যখন তোমরা গেম খেলবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে, খুব ডেঞ্জারাস একটা বান্ডিল এভারেজে। তো এই বান্ডিলটাও কিন্তু অনেক একটা রেয়ার বান্ডিল। আর এই বান্ডিলটা কোন ইভেন্ট থেকে দেওয়া হয়েছিল আমি শিওর বলতে পারছি না। তো নাম্বার নাইনে যে বান্ডিলটা আসে, সো গাইস আমাদের নাম্বার নাইনে যে এই বান্ডিলটা আসে, সো গাইস এই বান্ডিলটা, আর গাইস এটা কিন্তু আমাদের এই এফ এফ টোকেন স্টোরে দেওয়া হয়েছে। এই বান্ডিলটা কিন্তু এখনো পর্যন্ত এফ এফ টোকেন স্টোরে আছে। আর গাইস তোমরা বলে যাও এই বান্ডিলটা কি তোমাদের কাছে আছে, থাকলে বলে যাও যে এই বান্ডিলটা নিতে মোট কত এফ এফ টোকেন খরচ করা হয়। সো গাইস এই বান্ডিলটা কিন্তু আমাদের কাছে মানে পুরোনো আদিবাসীদের যে ড্রেস আপ সেসব সেরকম লেগেছিলো। তো গাইস যাই হোক, এই বান্ডিলটা নিয়ে যখন তোমরা খেলবে ঠিক ঠিক এরকমটা দেখাবে। আর গাইস এই বান্ডিলটা কি তোমরা নিয়েছো? নিয়ে না নিয়ে থাকলে এখনও তো আসেন তো নিয়ে নিও বান্ডিলটা। গাইস এই বান্ডিলটা কিন্তু এখনও এফ এফ টোকেন স্টোর আছে, তো তোমরা কিন্তু বান্ডিলটা নিয়ে নিতে পারো। সো গাইস এই ছিল আজকের আমাদের বান্ডিলগুলি। আর টপ টেনে যে বান্ডিলটা হবে তোমরাই কমেন্টে বলে যাও কি বান্ডিল হবে। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি সুন্দর ভিডিওতে। আল্লাহ হাফেজ।